নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব 2024 সালের মে মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে স্বাস্থ্য, কেমন যাবে প্রেম, কেমন যাবে বিদ্যা, বিবাহিত দাম্পত্য জীবন, অর্থনৈতিক পরিকাঠামো, টোটালটাই নিয়ে আজকে আলোচনা করব। তার আগে প্রথমেই বলবো সবাইকে, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করে দেখবেন না, কারণ লাস্টে শেষের দিকে কিছু সতর্ক বার্তা আজকের ভিডিওতে আমি দিয়ে যাব আপনাদেরকে সতর্ক করার জন্য। তাহলে প্রথমেই শুরু করব মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে, শরীর কেমন থাকবে। প্রথমেই বলবো, মে মাসে সিংহ রাশির খুব একটা ভালো যোগ রয়েছে, কিন্তু খুব ছোটোখাটো শরীর খারাপ হবে। কিন্তু যেটা সতর্ক থাকতে হবে, পিতামাতার শরীরের দিক থেকে কিন্তু সতর্ক থাকতে হবে। বিশেষ করে বাবার দিকে নজর রাখতে হবে, পিতার দিকে নজর রাখতে হবে, কারণ লিভার, কিডনি এগুলোর প্রবলেম হতে পারে, লিভারের প্রবলেম হতে পারে, কিডনির প্রবলেম হতে পারে। মে মাসে এটা সতর্ক থাকতে হবে। এবং কোমরের থেকে নিম্নাংশে, শরীরের কোমরের থেকে নিম্নাংশে যন্ত্রণা, নার্ভের প্রবলেম এইগুলো লক্ষ্য করা যেতে পারে, মাঝে মাঝে সতর্ক থাকতে হবে। এবং ত্বকের বিভিন্ন প্রবলেম আসতে পারে, ত্বকজনিত সমস্যা হতে পারে, ত্বকজনিত পীড়াতে আপনি ভুগতে পারেন। এবং মুখমণ্ডলের ছোপ ছোপ দাগ, মুখমণ্ডলের আঘাত পাওয়া, এখান থেকে সতর্ক থাকতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং চোখ, নাক, কান, মাঝে মধ্যে হয়তো কানে কম শুনবেন, চোখে ঝাপসা দেখবেন, এই মে মাসটায় এই ছোটোখাটো চলতে থাকবে। এবারে চলে যাচ্ছি প্রেম কেমন যাবে। মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম কেমন যাবে? প্রেমটা উত্থান পতনের মধ্য দিয়ে চলবে, মোটামুটি খুব ভালো অনুকূল একটা পরিবেশ তৈরি হবে প্রেমের মধ্যে। এবং জাতক জাতিকাদেরকে বলবো প্রেমে সংযতভাবে কথা বলতে, কারণ এই সংযত বা উত্তেজিত হয়ে যদি কথা বলো তুমি, তাহলে কিন্তু তোমার প্রেমের মধ্যে দুজনের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হবে, সমস্যা তৈরি হবে, গণ্ডগোল তৈরি হবে। অবশ্যই প্রেমটা খুব একটা খারাপ জায়গায় নেই, পজিশানে নেই, প্রেমের যোগটা খুব শুভ রয়ে থাকলেও সংযতভাবে কথা বললে এবং ছোটোখাটো বিতর্ককে এড়িয়ে চললে প্রেমে আপনি সাকসেস অবশ্যই হবেন। এবারে চলে যাচ্ছি শিক্ষার্থী। মে মাসে সিংহ রাশির যে সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থীরা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, শুভযোগ রয়েছে মে মাসে, অবশ্যই শিক্ষাক্ষেত্রে শুভযোগ রয়েছে। এবং সবথেকে যেটা সতর্ক থাকতে হবে, তোমার বন্ধু সংখ্যা বৃদ্ধি পাবে এবং সেটা অসৎ বন্ধু সংখ্যা বৃদ্ধি পাবে। এই অসৎ বন্ধুর পাল্লায় পড়ে তোমার মানসিক চাপ বৃদ্ধি হবে এবং পড়াশোনার হ্যাম্পার ঘটতে পারে। উচ্চশিক্ষায় শুভযোগ রয়েছে এবং এই শিক্ষার ফলে বা শিক্ষা সংক্রান্ত এই বিদ্যার্থীদেরকে বা শিক্ষার্থীদেরকে বিদেশ যাত্রা বা ভ্রমণ যাত্রা করতে হতে পারে, অবশ্যই 100-এর 100 ঘটবেই। এবারে চলে যাচ্ছি বিবাহিত বা দাম্পত্য জীবন কেমন চলবে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বিবাহ করবে বলে ভেবেছ, অবশ্যই বলবো এই মাসটায় শুভযোগ রয়েছে তোমাদের, কোনো অসুবিধা নেই। অবশ্যই প্রেম বিবাহিতে পরিণত হবে এই মে মাসে। এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝামেলা লেগে থাকবে এবং উগ্রতা বৃদ্ধি হলেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং স্বামী স্ত্রী একে অপরের মধ্যে যে বন্ডিংটা তৈরি হবে, যতই সমস্যা হোক, যতই ঝগড়া হোক, যতই বাক যুদ্ধ হোক, তবুও কিন্তু একে অপরকে না দেখে থাকতে পারবেন না এই সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের বিবাহ হয়ে গেছে। এবং স্ত্রীর দ্বারা আপনার উন্নতি হবে, স্ত্রীর দ্বারা আপনি কিন্তু একটা সাকসেস বা সাফল্য দেখতে পাবেন অবশ্যই অবশ্যই। এবং খুব সতর্ক থাকতে হবে, ছোটোখাটো বিতর্ক, ছোটোখাটো বাকযুদ্ধ থেকে এড়িয়ে যেতে হবে, নইলে আপনাকে কিন্তু আইনি সমস্যার মধ্যেও জড়িয়ে যেতে হতে পারে। এবারে আমরা আলোচনা করব ব্যবসা। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বা অর্থ কেমন হবে? ব্যবসাতে শুভযোগ থাকলেও সতর্ক থাকতে হবে অবশ্যই 15 তারিখের পর থেকে। তার কারণ হলো, আপনি আপনার ব্যবসার যদি পরিকল্পনা বা প্ল্যান তৈরি যদি না করেন, তাহলে কিন্তু আপনি ব্যবসায় ঠকে যেতে পারেন এবং আপনি ব্যবসায় বিভিন্ন মানুষের কাছে চোট খেতে পারেন। বিভিন্ন দিক থেকে শুভযোগ এলেও আপনাকে কিন্তু ব্যবসাটা ধরে রাখতে হবে। ব্যবসাটা যদি ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন, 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 100-এর 100। এবং আপনার হঠাৎ প্রাপ্তি যোগ রয়েছে, অর্থনৈতিক দিক থেকে আপনি হঠাৎ টাকা পাবেন, হঠাৎ টাকা আসবে। আবার সতর্কও থাকতে হবে এবং এই হঠাৎ টাকা বা ইনভেস্টেড টাকা কোথা থেকে আসছে বা কিভাবে আপনি পাচ্ছেন সেটাও কিন্তু সতর্ক থাকতে হবে। এই গেল আজকে মে মাসে 2024 সালের সিংহ রাশির ফলাফল। এবারে আমরা আলোচনা করব সতর্ক কিসে কিসে সতর্ক থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই 100-এর 100 বলবো, আপনারা দুর্ঘটনা থেকে সতর্ক থাকবেন। আপনাদের দুর্ঘটনার যোগ রয়েছে। সেই দুর্ঘটনাটা কিসে হতে পারে? তরল জাতীয় কোনো জিনিসে, আগুনে, জলে। এখান থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আগুন, জল, তরল জাতীয় জিনিস থেকে। এর মাধ্যমে আপনার কিন্তু দুর্ঘটনা আসতে পারে এবং ছোটোখাটো তো আঘাত আপনি পেতেই পারেন, ছোটোখাটো আঘাতের যোগ অবশ্যই রয়েছে। এবারে আমরা চলে যাব মারামারি ঝামেলা থেকে আপনি সতর্ক থাকবেন। কোনো জায়গায় মারামারি হচ্ছে, কোনো জায়গায় ঝামেলা হচ্ছে, কোনো জায়গায় বাঘ বিতণ্ড হচ্ছে, বাঘ যুদ্ধ হচ্ছে, আপনি কিন্তু সেখানে মাথা গলাবেন না। সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই সতর্ক থাকবেন, নাহলে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। এবারে চলে যাচ্ছি, সম্পত্তি কেনার যোগ রয়েছে। অবশ্যই আপনি যে সম্পত্তি আপনার কেনার যোগ রয়েছে সেটা খুব সতর্কভাবে কিনবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি কিন্তু পরামর্শ নেবেন না, তাহলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। হ্যাঁ, তবে 100-এর 100 আপনার মে মাসে সম্পত্তি কেনার যোগ রয়েছে। এবং যেটা বিশেষ গুরুত্বপূর্ণ, সিংহ রাশির জাতক জাতিকারা খুব সতর্ক থাকবেন মাদকদ্রব্য নেশাগ্রস্ত থেকে, কারণ মে মাসে ধীরে ধীরে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা নেশাগ্রস্ত হয়ে পড়বেন, মাদক দ্রব্যে আসক্ত হয়ে পড়বেন। এবং তৃতীয়ত যেটা বলবো, শ্বশুরবাড়ির যোগ শুভ নয়। শ্বশুরবাড়ির রিলেশান আপনার সাথে ভালো থাকবে না মে মাসে। আপনার সাথে শত্রুতা তৈরি হবে, সাপে লেউলে সম্পর্ক তৈরি হবে শ্বশুরবাড়ির সাথে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা কিন্তু খারাপ জায়গায় পরিণত হবে এই মে মাসে। এবং যেটা বিশেষভাবে বলবো, শুভ খবর, ভ্রমণের যোগ রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ রয়েছে। সেটা হতে পারে আধ্যাত্মিক লাইনে দেবতার জায়গা হতে পারে, মন্দির প্রাঙ্গণ হতে পারে, এবং পাহাড় পর্বত বা উঁচু স্থানের দিকে আপনার কিন্তু ভ্রমণের যোগ রয়েছে। এবং সন্তানের স্থানটা হচ্ছে শুভ রয়েছে। এই আজকের এই রইল মে মাসে সিংহ রাশির প্রেডিকশান। অবশ্যই এটা অনেকের ফলতে পারে, অনেকের আবার নাও ফলতে পারে, কারণ আপনার জন্মছক আমি জানি না, বা আপনার জন্মছকে গ্রহ রাশি কোথায় খারাপ, কোথায় ভালো, কোথায় উঁচু, কোথায় নিচুস্থ অবস্থায় বসে রয়েছে। অবশ্যই যদি কোনো রকমভাবে কঠিনতম পরিস্থিতিতে আসেন, অবশ্যই আপনার নিকটতম বা আপনার পরিচিত জ্যোতিষের কাছে পরামর্শ নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।